হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? একটি মহৎ উদ্দেশ্য নিয়ে ফেসবুক লাইভ অপশনটা চালু করেছি, যাতে সেলিব্রিটিরা তাদের ফ্যানদের সাথে অবসর সময়ে মনের ভাব আদান প্রদান করতে পারে। আর এরই সর্বাধিক ব্যবহার হচ্ছে বাংলাদেশে। আসলে বাংলাদেশে এত এত নতুন সেলিব্রিটি গজাইছে, ফেসবুক লাইভ চালু না করলে জানতামই না। বন্ধুদের অনেক কমেন্ট দেখতে পাচ্ছি। অ্যাঞ্জেল কুটকুটি, অ্যাঞ্জেল কুটকুটি লিখেছেন, "Hey, how are you, Mark?" Hello Angel, আমি ভালো আছি। আমি সবসময় ভালো থাকি, কারণ আমার বাপ মা কখনোই বলে না যে ফেসবুক বাদ দিয়া লেখাপড়া করো। বিদ্রোহী বজরুল লিখেছেন, ফেসবুক লাইভ অচিরেই বন্ধ করা হোক। করবো না। ফেসবুক আমার বাপের সম্পত্তি, তোর কথায় চলবো নাকি রে হারামজাদা? যাই হোক দর্শক, হস্তশিল্পী হাসিম লিখেছেন, ফেসবুক লাইভ চালু করার জন্য অসংখ্য ধন্যবাদ। আমাদের দেশে অচিরেই আমার প্রিয় সাইটগুলো বন্ধ হওয়ার কথা শুনছি। স্যার, বিকল্প হিসেবে ফেসবুক লাইভ চালু করার জন্য আপনাকে স্যালুট জানাই। ধন্যবাদ হাসিম, আমিও চাই আপনার শিল্প টিকে থাকুক। বন্ধুরা, আমি আসলে বিস্মিত এটা দেখে যে বাংলাদেশে আবাল বনিতা সবাই ক্যামেরার খোমা দেখানোর জন্য এতটা পাগল, এতটা পাগল যে, তবে একটা জিনিস লক্ষ্য করলাম যে তারা শুধু খোমা দেখিয়েই ক্ষান্ত হচ্ছে না। এদিকে আবু হেনা রনি লিখেছেন, ভাই, আপনার কাছে কি পাতলা ফিনের চার্জার হবে? Oh, how funny, Mister Roni, how funny. No, sorry, আমার পিনটা পাতলা না, আমার বউটা শুধু পাতলা। শাওন মজুমদার লিখছেন, আপনি তো বৈশ্বিক পরিবেশ সুরক্ষায় অনেক অবদান রেখেছেন, বাংলাদেশের ক্ষেত্রেও চাইলে রাখতে পারেন। তাই কিনুন 300 টাকার এনার্জি বাল্ব 100 টাকায়, 6 মাস guarantee, limited offer. Oh my God, তাহলে তো কেনা দরকার। আমার বউ বলে তোমার এনার্জি সেভিং করা উচিত। Thank you Shaon, খুব ভালো লাগছে। আমার প্রিয় কমেডিয়ানরা কমেন্ট করছে। তবে সবার উদ্দেশ্যে এটাও যুক্ত করতে চাই যে ফেসবুক লাইভ দেখলে কোনো জোকসের দরকার নেই, উঠতি সেলিব্রিটিদের রং ঢং দেখলেই চলবে। আপনারা দেখছেন না? ওকে, আজ আসি বন্ধুরা, কারণ এখন আমি জঙ্গলি রানী জরিনার লাইভ দেখবো। টাটা।